আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের উস্কানিতে এই সেনাবাহিনী কর্তৃক এবং পুলিশ কর্তৃক এই ন্যাক্কারজনক হামলায় আমাদের গণবন্ধু নুরুল হক নূর ভাই সহ প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীরা আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। সেই আহতদের চিকিৎসার জন্য আমরা সরকারের তরফ থেকে কোনো মানে উল্লেখযোগ্য কোনো ভূমিকা রাখতে দেখি নাই এবং এখন পর্যন্ত হামলাকারীদের কোনো বিচার বা গ্রেপ্তারের আওতায় আনতে দেখি নাই। সেজন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ দাবি জানাচ্ছি এবং জাতীয় পার্টির নিষিদ্ধ ঘোষণা করে জাতীয় পার্টি সহ হাসিনার দোসরদের সঙ্গে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং বিভিন্নভাবে যারা এই 24-এর নির্বাচনে এই সরকারের সঙ্গে সহযোগিতায় এমপি মন্ত্রী হয়েছিল, তাদের সকলের পদত্যাগ দাবি করছি।
করতে পেরেছে। এই নতুন বাংলা গড়ার কারিগর, 18-র কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠা নেতৃত্ব, 2024-এ অন্যতম মাস্টার মাইন্ড, এই 2024 নতুন বাংলা বিনির্মাণ করার অন্যতম কারিগর ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নুরুল হক নূরের উপর যে হামলা করেছে, এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে এই হামলায় জড়িত এই স্বৈর শাসকের দোসর জাতীয় পার্টিকে এই বাংলা থেকে নিষিদ্ধ করতে হবে। ততদিন পর্যন্ত নিষিদ্ধ করা হবে না, ততদিন পর্যন্ত এই বাংলাকে যারা বিক্রি করার পায়তারা করছে, আমরা এই বাংলাকে বিক্রি করার পায়তারা আর হতে দিতে পারি না। যারা দিল্লির প্রেসক্রিপশনে এই বাংলাকে বিক্রির পায়তারা করছে, যারা এই বাংলাকে আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, সাবধান হয়ে যান। গণ অধিকার পরিষদের নেতৃত্বে 64 জেলায় আন্দোলন সংগ্রাম করে আমরা প্রতিবাদ জানাবো। ডাকসুর ভিপি হচ্ছে গণমানুষের নেতা, গণবন্ধু। ডাকসুর ভিপির উপরে হামলা আমরা বরদাস্ত করবো না। জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং এই হামলার সাথে জড়িত সকল দুষ্কৃতিকারীদেরকে পদত্যাগ করাতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।